দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো ট্রাক চালকের। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে ডালখোলা থানার পূর্ণিয়া মোড় এলাকায়। মৃতের নাম অঙ্কুর সরকার, তার বাড়ি কালিয়াগঞ্জ থানার হাসপাতাল পাড়া এলাকায়।
আরো বরবাদ করে দিল। এখানে যে লোক আছে না, লোকও তো মানে যেরকম মানে আরো বরবাদ করে দিল। এখানে যে লোক আছে না, লোকও তো মানে যেরকম মানে
আপনার নাম?
আমার নাম রাজেন্দ্র পাসওয়ান।
আহ, কেন এসছেন এখানে মর্গে? কি
এখানে আসছি, আমাদের সংগঠনে একজন শ্রমিক দুর্ঘটনা হয়েছে, লরি চালাইতো। গত রাত্রে আমাদের কাছে খবর আসছে একটা ঘটনা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, দু গাড়ির সঙ্গে টক্কর লেগেছে, এরকম একটা খবর পেয়েছি। তারপরে তো যেটা প্রশাসনের কাজ প্রশাসন করছে, তারপরে বললো রায়গঞ্জ হাসপাতালে রেফার করছে। এখানে আমরা এসে শুনতে পাচ্ছি উনি অলরেডি ডেড।
তাহলে কটার সময় ঘটনা?
এটা ঘটনা আমাদের কাছে খবর এসেছে সাড়ে এগারোটা রাত।
আর এখানে কখন নিয়ে এসেছেন?
এখানে রাত্রে তা বলতে পারবো, কিন্তু আমরা এখানে সকালে এসেছি, যেহেতু কালিয়াগঞ্জে বাড়ি, ওনারও বাড়ি কালিয়াগঞ্জে।
ওনার নাম কি ছিল?
ওনার নাম ছিল অঙ্কুর সরকার।
কি করতেন উনি?
ড্রাইভারি করতেন উনি।
আচ্ছা, উনি আহ, কোথা থেকে আসছিলেন?
উনি কালিয়াগঞ্জ থেকে গাড়ি লোড করে শিলিগুড়ি যাচ্ছিলেন। ঠিক আছে, অ্যাক্সিডেন্টটা হয়েছে আমরা শুনতে পেয়েছি পূর্ণিয়া মোড়ে, স্পটে আমরা এখন অব্দি যেতে পারিনি।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়?
হ্যাঁ, পূর্ণিয়া মোড়ে অ্যাক্সিডেন্ট করেছে।
কালকে রাতেই তাহলে ঘটনা।
হ্যাঁ, গত রাতেই ঘটনা।
আজকে কেমন পোস্টমর্টম হবে?
এখানে পোস্টমর্টম হবে, আমরা এসেছি। আমার ওনার নাম অঙ্কুর সরকার।
ওনার নাম কি মারা যায়?